এটা কি বানানোর পরে আবার কেনার পর আবার এটা করে না?
যে ভাইয়া এটা বানাইবার পরে,
র্যাকেট মানে র্যাকেট কেনার পর করতে হয় না?
হ্যাঁ এগুলা খালি ফ্রেম আসে। আগে তো আসতো বাঁধাই করা, এখন বাচ্চা বলেন বড় বলেন সবাই এখন মানে নিজেরা তৈরি করে নিবে নিজেদের পছন্দের মতো।
হ্যাঁ।
না না, আমার পছন্দ যদি হতো তাহলে আমি এটা লগে ম্যাচিং করে সুতা দিতাম, এই কালার লগে গোল্ডেন কালার সুতা দিতাম। ওনার পছন্দ কালো, উনি কালো সুতা দিছে। আরেকজনের পছন্দ অন্য কালার, উনি অন্য কালার সুতা দিবে। এই কারণে এখন বানাই দিতে হয়, বুঝছেন? তারপরে আগে ওইরকম দামি ফ্রেম চলতো না, এক হাজার বারোশো পনেরোশো টাকা ব্যাট কেনার মানুষ খুব কম ছিল। এখন এত সাইজের মানুষও বারোশো তেরোশো টাকার ব্যাট ছাড়া খেলে না, বুঝছেন?
হুম।
ভাইয়া বিরিয়ানি আঙ্গুরে খাওয়াইবেন নি?
না না, এটা চার্জ হয়েছে।
নিয়ে সব মডেল আছে। ঠিক আছে, শেষ শেষ শেষ।
লিনিং এর কত
দাম
ইয়ে কত ভাই লিলিং?
লিলিং এর আছে আপনার কোনটা? লিলিং এর এক্স ওয়ান আছে পঁচিশশো টাকা ফ্রেম, লিলিং এর ট্যাকটন সেভেন আছে পঁয়ত্রিশশো টাকা ফ্রেম, লিলিং এর সতেরোশো আছে, বারোশো আছে, পনেরোশো আছে, ফ্রেমের অভাব নাই।
এখানে একদম পাতলা কেন?
পাতলা বলতে এগুলো ওয়েট যেটা লেখা আছে জেনুইন ওয়েট, অর্থাৎ আশি গ্রাম, সাতাত্তর গ্রাম, পঁয়ষট্টি গ্রাম যা লেখা আছে ওটা জেনুইন মাফা, বুঝছেন নি? এটা এক গ্রামও এদিক সেদিক হইতো না।
রাতুলের এমনি মাটি দিলে মনে হয় ডাক্তার বলাই যে গেলা গেল আঙ্গুর রাকিব বে রাখি রাকিব রাতুল আজ সামনে থেকে রাকিব ব্যাট আগে ব্যাট ব্যাট।